হ্যালো ভিউয়ার্স, বছর ছিল 1555। এক ব্যক্তি চেয়েছিলেন ভবিষ্যতের দিকে। তার চোখে ধরা পড়েছিল যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ আর মানবজাতির অপ্রতিরোধ্য পরিণতি। তিনি ছিলেন নস্ট্রাদামুস। প্রায় 500 বছর আগেই তিনি লিখে গেছেন এমন সব ভবিষ্যদ্বাণী যা আজও গায়ে কাঁটা ধরায়। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সাল নিয়ে নস্ট্রাদামুসের চমকপ্রদ কিছু ভবিষ্যদ্বাণী এবং মিলিয়ে দেখব সত্যি কি এগুলো বাস্তব হয়ে উঠেছে। নস্ট্রাদামাস বলেছিলেন, দুই মহান শক্তির সংঘাতে আগুনের নদী বইবে, পূর্ব আর পশ্চিম মিলবে রক্তের সীমানায়। বর্তমানে রাশিয়া ইউক্রেনীয় যুদ্ধ 2014 সালের ফেব্রুয়ারিতে শুরু হলেও এটি পূর্ণমাত্রার অগ্রাসন শুরু করে 2022 সালের 24শে ফেব্রুয়ারি। জাতিসংঘের হিসাব অনুযায়ী এ যুদ্ধের কারণে ইউক্রেনের বহু মানুষ চ্যুত হয়েছে এবং অনেক প্রতিবেশী দেশগুলোতে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। এর ফলে উভয় দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে এবং আন্তর্জাতিক সম্পর্কেও নতুন করে সংজ্ঞায়িত হয়েছে। স্নায়ুযুদ্ধের পর থেকে ন্যাটোর সম্প্রসারণ, রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ, ইউক্রেন সংকট, সামরিক মহড়া, বিশ্বাস সংকট, রাশিয়ার আচরণ, যুক্তরাষ্ট্রের ভূমিকা রাশিয়া এবং ন্যাটো মুখোমুখি অবস্থানে আসার মূল কারণ। চীন প্রজাতন্ত্র নামে পরিচিত তাইওয়ান। চীনের তাইওয়ান দখলের পরিকল্পনা নিয়ে জল্পনা কল্পনা চলছে এবং এটি নিয়ে বিভিন্ন মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। চীনের মূল ভূখণ্ডের সাথে তাইওয়ানের সম্পর্ক একটি জটিল ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে উদ্ভূত, যেখানে উভয় পক্ষই নিজেদের সার্বভৌমত্বের দাবি করে। বর্তমানে চীনের সামরিক শক্তি বৃদ্ধি এবং তাইওয়ানের কাছাকাছি তাদের সামরিক কার্যকলাপ এই উদ্বেগকে আরও ঘনীভূত করে তুলেছে। অপরদিকে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উদ্বেগের বিষয়বস্তু হিসেবে অর্থনৈতিক প্রতিযোগিতা, সামরিক প্রতিযোগিতা, রাজনৈতিক প্রভাব ও ভূরাজনৈতিক উত্তেজনা সহ বেশ কিছু কারণকে চিহ্নিত করা যায়। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ঠান্ডা যুদ্ধ বেশ কয়েক দশক ধরেই চলে আসছে, তবে সাম্প্রতিক বছরগুলোতে এটি আরও স্পষ্ট হয়ে উঠেছে। এ সকল কারণে 2025 সালে বিশ্লেষকরা বলেছেন, চীন বনাম আমেরিকার এই ঠান্ডা যুদ্ধ ভয়াবহ কিছু ঘটাতে পারে। নস্ট্রাদামুস বলেছিলেন, আগুনে পুড়বে আকাশ, বরফ গলে যাবে, তাপ ছড়িয়ে পড়বে দক্ষিণেও। বর্তমানে ইউরোপ ও বাংলাদেশের তাপদাহ বিশ্লেষণ করলে দেখা যায়, ইউরোপের Italy, Spain, France, Germany, Greece সহ বেশ কয়েকটি দেশে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে এবং ইতালির 17টি শহরে রেকর্ড অ্যালার্ট জারি করা হয়েছে। পর্তুগালের 2/3 অঞ্চলে চরম তাপদাহ ও বনাঞ্চলে আগুন লাগার সতর্কতা জারি করা হয়েছে। ফ্রান্সের মার্সেই শহরে তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছবে বলে আশঙ্কা করা হয়েছে। অপরদিকে বাংলাদেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠেছে। বিশেষ করে ঢাকা, খুলনা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। বর্তমানে অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থানে দাবানল দেখা যাচ্ছে।
যা বনাঞ্চলে ছড়িয়ে পড়েছে। উষ্ণ এবং শুষ্ক আবহাওয়া, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণে অস্ট্রেলিয়ার বনাঞ্চলে এখন দাবানল একটি নিয়মিত ঘটনা। তবে কিছু কিছু বছর এর তীব্রতা অনেক বেশি থাকে। বিজ্ঞানীরা মনে করছেন, জলবায়ু পরিবর্তনের কারণে দাবানলের তীব্রতা এবং ফ্রিকোয়েন্সি উভয়ই বৃদ্ধি পাবে। অপরদিকে নাসা এবং অন্যান্য গবেষণা সংস্থার মতে, বিশ্বজুড়ে প্রায় 2,20,000 হিমবাহ অস্বাভাবিক দ্রুতগতিতে গলে যাচ্ছে। গরম আবহাওয়ার কারণে হিমবাহগুলি তাদের ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে দ্রুত গলে যাচ্ছে এবং 2000 সালের মধ্যে তাদের ভরের এক তৃতীয়াংশ হ্রাস পাবে বলে ধারণা করা হচ্ছে। নাম্বার 4, Nostradamus বলেছিলেন, বিশ্বাসে জন্মাবে যুদ্ধ, ধর্মেই হবে বিভেদ। বর্তমানে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে ইরান, ইরাক, ইসরায়েল, সিরিয়া, পশ্চিম তীর, লেবানন, জর্ডান, ইয়েমেন, লোহিত সাগর, ভূমধ্যসাগর, হরমুজ প্রণালী জুড়ে অবস্থান করছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের ২০ মাসেরও বেশি সময় ধরে সংঘাত চলছে। এতে গাজায় ৫৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে ঘরছাড়া হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। ভারতে ধর্মীয় সহিংসতা ও সামাজিক দাঙ্গা বাড়ছে। ভারতের মতে এক ধর্মীয় গোষ্ঠীর অনুসারীদের দ্বারা অন্য ধর্মীয় অনুসারী এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রায়শই দাঙ্গার আকার ধারণ করছে। ভারতের ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয়ভাবে সহনশীল সংবিধান সরকার সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ধর্মীয় প্রতিনিধিত্ব করে। ভারতের জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় সংখ্যালঘু কমিশনের মতে, স্বায়ত্তশাসিত সংস্থাগুলির সক্রিয় ভূমিকা এবং বেসরকারি সংস্থাগুলির দ্বারা পরিচালিত স্থল স্তরের কাজ সত্ত্বেও ধর্মীয় সহিংসতার বিক্ষিপ্ত এবং কখনো কখনো গুরুতর ঘটনা ঘটে থাকে, কারণ ধর্মীয় সহিংসতার মূল কারণগুলি প্রায়শই ভারতের ইতিহাস, ধর্মীয় কার্যকলাপ এবং রাজনীতির গভীরে ছড়িয়ে থাকে। দেশীয় সংস্থাগুলির পাশাপাশি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি ভারতের ধর্মীয় সহিংসতার ঘটনা সম্পর্কে নিয়মিত প্রতিবেদন প্রকাশ করে চলেছে। ইউরোপে মুসলিম অভিবাসীদের ওপর হামলার ঘটনা বিতর্কিত ও এগুলো নিয়ে আলোচনা বিদ্যমান। এর মূল কারণ ধর্মবিদ্বেষ। ২০১৬ সালে সুইজারল্যান্ডের জুরিখ শহরে মসজিদে বন্দুক হামলার ঘটনা এর এক ভয়ঙ্কর উদাহরণ। জার্মানির একটি গবেষণা সংস্থা থেকে জানা যায়, অভিবাসনের কারণে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির ফলে ইউরোপে কিছু উত্তেজনা দেখা যাচ্ছে। নাম্বার 5, Nostradamus বলেছিলেন, আকাশে আগুনের গোলা, পৃথিবী কাঁপবে এক ধ্বংসের নাচে।
বাস্তবে সূর্য থেকে প্রতিদিনই একটি বা দুইটি ঝোড়ো আগুনের ঝাপটা ছিটকে আসে পৃথিবী ও পড়শি গ্রহের দিকে, যার প্রভাব পড়ে পৃথিবীর বায়ুমণ্ডলেও। বিজ্ঞানীদের হিসাব বলছে, চলতি বছরে এর তীব্রতা আরও বাড়বে। এর কারণ বিশ্লেষণ করলে জানা যায়, সৌরচক্রের সবচেয়ে কঠিন সময়টি প্রায় আগত। ২০২৫ সালের ভেতরই সোলার ম্যাক্সিমাম পর্বে পা রাখতে চলেছে সূর্য। ২০২৪ সাল থেকেই এই ঝড়ের প্রকোপ টের পাওয়া গিয়েছে বেশ কয়েকটি দফায়। বিজ্ঞানীদের আশঙ্কা, ঝড়ের দাপটে ভালো মতো ভুগতে হবে সৌর পরিবারের অধিবাসী পৃথিবীকেও। কিছু বিজ্ঞানী ২০২৫ সালের শেষের দিকে মহাজাগতিক কিছু ঘটনার পূর্বাভাস দিয়েছেন। তার মধ্যে একটি হলো ২৫শে জানুয়ারি তারিখে একটি বিরল গ্রহের সারিবদ্ধ হওয়া, যেখানে শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন গ্রহগুলো একই সরলরেখায় আসবে। এছাড়াও ২০২৫ সালে একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। সেখানে চাঁদ পৃথিবীর দ্বারা সম্পূর্ণরূপে আবৃত হয়ে লালচে বা রক্তিম বর্ণ ধারণ করবে। কিছু বিজ্ঞানী আরও বলছেন যে মহাবিশ্বের সম্প্রসারণ সম্ভবত ধীরে ধীরে কমতে পারে, যা মহাবিশ্বের ভবিষ্যতের ওপর একটি বড় প্রভাব ফেলবে। এছাড়াও ২০২৫ সালে অন্যান্য কিছু জ্যোতির্বিজ্ঞানীয় ঘটনা ঘটবে, যেমন উল্কাপাত, সুপারমুন। সুতরাং ২০২৫ সাল মহাজাগতিক ঘটনার দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। নস্ট্রাদামুস কি আসলেই ভবিষ্যৎ দেখতে পেরেছিলেন, নাকি মানুষের ভয়, ইতিহাস আর বর্তমান পরিস্থিতির একটা কাল্পনিক যোগসূত্র? তবে একটা কথা নিশ্চিত, তার কথাগুলো আমাদের বর্তমানের অনেক ঘটনার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। আপনার মতে তার ভবিষ্যদ্বাণী সত্যি নাকি মস্ত বড় এক কাকতালীয় মিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভবিষ্যৎ আরও রহস্যময় করতে সাবস্ক্রাইব করুন জ্ঞানবাজ ফ্যাক্টস, যেখানে রহস্যই জ্ঞান।